তো নমস্কার দর্শকবৃন্দরা, গ্রিন লাইফলাইন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা ধরনের, কারণ আজকের ভিডিও নিয়ে আমরা অর্থাৎ যাদের ছাদ বাগান আছে এবং যারা মাটিতে টমেটো চাষ করে থাকেন বা টবে যারা টমেটো লাগিয়ে লাগিয়ে রাখেন, তো সে সংক্রান্ত ভিডিও নিয়ে আমরা আজকে আলোচনায় এসেছি। এবং জাস্ট কয়েকটি উপায় যদি আমরা ঠিকমতো অবলম্বন করতে পারি তাহলে কিন্তু আমরা প্রচুর পরিমাণে এই টব ভর্তি টমেটো আমরা পেতে পারি। তো তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং আপনারা অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং অবশ্যই আগামী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে ভিডিও যে মেন আলোচনা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিন যে টমেটো গাছটা দেখছেন এটা একটা পাথরকুচি ভ্যারাইটি টমেটো, আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন এবং আপনারা বাজার থেকে যে টমেটো কেনেন সেই সেমই জিনিস। তো এই যে একটা টমেটো গাছ, অর্থাৎ একটা টমেটো গাছ থেকে কিন্তু প্রচুর টমেটো আপনারা ফলাতে পারেন, তার জন্য বিশাল কিছু করার দরকার পড়ে না। জাস্ট কয়েকটা জিনিস ফলো করলেই সেগুলো থেকে আমরা ভালো ফল আশা করতে পারি। তো আমরা দেখতেই পাচ্ছেন এখানে অনস্ক্রিন যে টমেটোগুলো আমরা দেখতে পাচ্ছেন সেগুলো পাথরকুচি, বিভিন্ন টাইপের টমেটো হয়, ঠিক আছে। তো যাই হোক, এবার যে বিষয়টা নিয়ে আসবো সেটা হচ্ছে যে এই যে টমেটো গাছ দেখবেন একদিকে টমেটো পাকা থাকবে, আরেকদিকে কিছুটা পরিমাণ কাঁচা থাকবে এবং কিছু কিছু ডালে দেখবে আবার ফুল আসা শুরু করবে। তো এটা সামান্য একটা আট ইঞ্চিতে এই টমেটো গাছটা লাগানো ছিল এবং গাছ ভর্তি কিন্তু সেই টমেটো আমরা আপনারা দেখতে পাচ্ছেন। তো যে তিনটি বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা সেটা হচ্ছে যে প্রথমত এই যখন আমরা টমেটোগুলো হারভেস্ট করব তারপর কিন্তু আবার নতুন করে টমেটো হবে। তো এই ক্ষেত্রে যে খাবারটা আমাদের দেওয়া প্রয়োজন, আরেকটা জিনিস বলে রাখি, দেখুন এই যে পুরনো পাতাগুলো আছে সেগুলো যতটা সম্ভব আমরা কেটে ফেলবো, তাহলে গাছ একটা রিল্যাক্সেশন মুড ফিল করে। তাহলে পুরনো পাতাগুলোকে আমাদের এভাবে ছেঁটে ফেলতে হবে, তাহলে কী হবে নতুন নতুন আরও প্রচুর ফুল আসবে, তার সাথে টমেটো হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথম খাবার হিসেবে আমরা গোবর সারটা দেবো। তো আমরা গোবর সার কিছুটা নিয়ে নিয়েছি, গোবর সার আপনারা একটুখানি ভালো করে নিয়ে নেবেন। মোটামুটি একটা গাছের ক্ষেত্রে মোটামুটি যে পরিমাণ দেখতে পাচ্ছেন সেই পরিমাণ নিলে যথেষ্ট। আমরা গাছ লাগানোর ক্ষেত্রে কিন্তু গোবর সার দিয়ে লাগিয়েছি এবং এটা যেহেতু এখন ফল রয়েছে গাছে, সেক্ষেত্রে আমরা গোবর সারটা প্রয়োগ করব, তাতে কিন্তু আরও প্রচুর পরিমাণে ফল আরও আসবে, ঠিক আছে।
তো শীতের সময় টমেটো বেশি বেশি বেসিক্যালি হয় আমরা জানি, এবং সে গাছটাকে যদি গরমে যদি টমেটো পেতে চান তাহলে সেই গাছটাকে কিন্তু ছাওয়ায় রাখতে হবে এবং জাস্ট সামান্য কিছু পরিচর্যা, যেমন গোবর সারটা আপনি দেবেন, তার পাশাপাশি আপনি যদি একটু শিংকুচি বা হাড় গুঁড়ো দিয়ে দেন তাহলে তো খুব ভালোই হয়, ঠিক আছে। এবং সবচেয়ে মেন যে খাবার সেটা হচ্ছে এই তরল সার। এই তরল সারটা আপনারা বাড়িতে বানিয়ে নেবেন এবং সে সংক্রান্ত ভিডিও আমরা অবশ্যই চ্যানেলে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এই তরল সারটাকে আমরা ভালো করে নেড়ে নিয়ে এবং সেটাকে কীভাবে করতে হয় তার প্রসেসিংটা আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি আগের ভিডিওতে, আপনারা অবশ্যই দেখবেন। তো এই তরল সারটাকে ভালো করে আমরা নাড়িয়ে নেব। তারপর বেশ একটা ছোটো পাত্রের মধ্যে সেগুলোকে আমরা আস্তে করে কিন্তু ছেঁকে নেবো, অর্থাৎ যাদের যে ছাঁকনি থাকে বা মশারি থাকে যা যেটা থাকে সেই অবস্থায় আপনারা এভাবে কিন্তু ছেঁকে নিতে পারেন, ঠিক আছে। তো এভাবে আপনারা ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে তারপর কিন্তু আপনারা বাকি অংশটুকু হ্যাঁ সেটাকে আবার আগের অবস্থা ফিরে আবার জল দিয়ে রেখে দেবেন। এবং বিশেষ করে সপ্তাহে একদিন করে বা দিন দশে একদিন, দশ দিনের মাথায় একদিন বা সপ্তাহে সাত দিন একদিন করে দিলে খুব ভালো হয়। এই তরল সারটি বড়দের পক্ষে খুবই উপকারী এবং বিশেষ করে এই সময়টা যেহেতু একটা গরম সময়, শীতের সিজন শেষ, এখন গরম, আপনারা এখান থেকে কিছুটা জলও মিশিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এভাবে আমরা tometo gacher poricharcha করে থাকি। এইভাবে আমরা তরল সারটা আস্তে আস্তে গাছের গোড়ায় দিয়ে দেবো। তো এই সামান্য একটু কাজ আপনারা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে টমেটো ফলবে, ওকে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিন যে টমেটো গাছে আমরা তরল সারটা প্রয়োগ করছি এবং সাত দিন পর আবার আমরা তরল সার দেবো। তো এভাবে করলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফল আসবে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.